মইনুল, জাকির আলী, সবাইকে ধন্যবাদ জানাবো একটা অসাধারণ মিছিল দেওয়ার জন্য। ধন্যবাদ জানাই তপন দেকে, আপনার বলিষ্ঠ নেতৃত্বে আইএনটিটিইউসি যে একটা সংগঠন জলপাইগুড়ি জেলায়, সেটা নূতন করে আবার মানুষ ভাবতে শুরু করেছে, জেলার মানুষ বুঝতে পেরেছে। মঞ্চে চন্দন ভৌমিক উপস্থিত আছেন, জেলা পরিষদের মেন্টার, আগের বক্তা যুব সভাপতি রাম বক্তব্য রাখলেন, সুনীল দা আছেন, অনেকে আছেন, এদিকে অজয় থেকে শুরু করে রাজু সাহানি থেকে শুরু করে শুভঙ্কর, ফারুক থেকে শুরু করে রাজু সাহা থেকে শুরু করে লুৎফর, তপন বন্দ্যোপাধ্যায়, রাজু ভট্টাচার্য, মনীন্দ্রনাথ বর্মন, অনেকে, মানস, বিধান, অনেকে উপস্থিত আছে। আমি খালি বলি, নির্মাণ কর্মী বাড়িতে নির্মাণ করতে যাচ্ছে, বড় বড় পাঁচতলা সাততলা বিল্ডিং বানাচ্ছে, পড়ে মরে যাচ্ছে, তার বিধান কি? তার বিধান আগামী এই মাসের মান্থলি মিটিংয়ে এবং তার আগে পৌরপতি পরিষদের মিটিংয়ে আমি পৌরসভার উপপৌরপিতা এটা আইনে পরিণত করব যে যে সমস্ত কমার্শিয়াল বিল্ডিং এর প্রমোটাররা তাদের নিয়োগ করবে, তাদের প্রত্যেকের গ্রুপ ইন্স্যুরেন্স করতে হবে এবং সিট বেল্টকে বাধ্যতামূলক করতে হবে। আর যদি কোনো অঘটন ঘটে এবং সেফটি বেল্ট না থাকে, সেফটি বেল্ট যদি না থাকে এবং তার সাথে যদি গ্রুপ ইন্স্যুরেন্স না থাকে এবং তারপর তার চিকিৎসার সমস্ত দায়ভার সেই প্রমোটারকে গ্রহণ করতে হবে। অন্যথা তার বিল্ডিং জলপাইগুড়ি পৌরসভা তার বিল্ডিং প্ল্যান রদ করতে বাধ্য হবে। আজকে এখানে দাঁড়িয়ে এত মানুষের সামনে এই শপথ করে গেলাম, দীর্ঘ বক্তব্য রাখতে আসিনি। বলেছিলাম বাংলা ভাষা মাতৃভাষা, মাতৃদুগ্ধের চেয়ে উপকারী। বাংলা ভাষায় কথা বলা আমার অধিকার। আমি ইংরেজি মিডিয়ামে পড়াশোনা করেছি, কিন্তু আমি বলি যে বাংলা জানে না সে কখনো বিদেশি ভাষা শিখতে পারে না। কারণ বাংলা হচ্ছে ফনেটিক ল্যাঙ্গুয়েজ, ইংরেজি হচ্ছে নন ফনেটিক ল্যাঙ্গুয়েজ। আমি আজকে আপনাকে বলে যাই যে জলপাইগুড়ি পৌরসভা 30শে জুন আমি প্রস্তাব দিয়েছিলাম এবং প্রস্তাব পাশ হয়েছে, বাংলা ভাষায় সমস্ত কমার্শিয়াল হোটেল দোকানকে সাইনবোর্ড লিখতে হবে। মহালয়ার দিন থেকে চালু হবে। যে সাইনবোর্ড বাংলা ভাষায় থাকবে না, সেই সাইনবোর্ড নামিয়ে আনা হবে। হিন্দিতে পাশে রাখুন, ইংরেজিতে পাশে রাখুন, আপত্তি নেই। বাংলায় থাকবো আর বাংলায় সাইনবোর্ড লিখবো না আর ব্যবসা করবো, দুটো একসাথে হবে না। এই জায়গায় মানুষকে বদ্ধপরিকর হতে হবে। নির্মাণ কর্মীদের পাশে আমি আছি। এবং আমি আরেকটা কথা আপনাকে বলি, যে ছাত্র রাজনীতি করে সেদিন এবিপি আনন্দ দেখাচ্ছিল আমার গর্বের দিন, যে 2010-এ যখন এই সিপিএম এর 1400 চাকরির মধ্যে প্রাথমিকে 1088টা সিপিএম এর নেতা নেত্রী হয়েছিল, তখন এক ঘন্টার সঙ্গে নামটা বললাম না, তিনি দেখাচ্ছিলেন জলপাইগুড়িতে সৈকত চ্যাটার্জির আন্দোলন। আমি আপনাকে বলি, আন্দোলন আমাকে ছাত্র থেকে যুব রাজনীতিতে এনেছে। আমাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ আমি পেয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগত স্তরে আমাকে নাম ধরে জানেন। আমি আপনাকে একটা কথা বলে যাই, যে বিএলওদের দিয়ে পরিযায়ী শ্রমিকের নাম জলপাইগুড়িতে কাটার চেষ্টা হবে এবং যে বিএলওদের দিয়ে, যে আধিকারিকদের দিয়ে পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছেন তাদের নাম কাটার চেষ্টা জলপাইগুড়িতে হবে বা জলপাইগুড়ির সাধারণ মানুষের নাম কাটার চেষ্টা হবে, আমরা জলপাইগুড়িবাসী হিসাবে বলি, আমরাও একটা কাউন্টার কাম বুথ করতে চলেছি, গ্রিভেন্স সেল, এবং সেই গ্রিভেন্স সেলের মধ্য দিয়ে আমরাও সেই বিএলওদের ইঞ্চিতে ইঞ্চিতে রাজনৈতিকভাবে, আইনিভাবে, গণতান্ত্রিকভাবে বুঝবো। সিপিএম আর বিজেপির কিছু বিএলওকে নিয়োগ করা হয়েছে যাতে আমাদের নাম কাটা যায়। আমি বলে যাই, শুভেন্দু অধিকারী, আজকে জলপাইগুড়ি শহর, জলপাইগুড়ি বিধানসভা বা জলপাইগুড়ি জেলাতে নাম কাটার আগে একবার সাবধানে থেকো। তার কারণ আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে আমি বিজেপির চিতা তুলবই, বিজেপির চিতা তুলবই, বিজেপির চিতা তুলবই। আমি তলোয়ারের রাজনীতি করি না, আমি তলোয়ারের রাজনীতি করি না, আমি বন্দুকের রাজনীতি করি না। কিন্তু আমি একটা কবিতা আমার বারবার মনে পড়ে। কবি দীনেশ দাস বলছেন, বেয়নেটটা হোক যতই ধারালো, বেয়নেটটা হোক যতই ধারালো, কলমটা শান দিও বন্ধু। বেয়নেটটা হোক যতই ধারালো, কলমটা শান দিও বন্ধু। সেল আর বোমা যতই হোক ধারালো, কলমটা শান দিও বন্ধু, কলমটা শান দিও বন্ধু। The pen is mightier than sword. আজও কলম, আজও কলম তলোয়ারের থেকে ক্ষমতাশালী। এবং তাই আপনাকে বলি, এসআইআর এর নামে এনআরসি হচ্ছে। উড়িষ্যার বুকে 447 জন বাংলার পরিযায়ী শ্রমিককে যিনি আটক করেছিলেন, তার নাম বিজেপির মুখ্যমন্ত্রী মোহন রাম মাঝি। আর যিনি মুক্ত করেছেন 403 জনকে, তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যিনি পাপ বাপকে ছাড়ে না, দিল্লির জয় হিন্দ কলোনিতে 5000 বাঙালি শ্রমিক পরিযায়ী আছে। অরবিন্দ কেজরিওয়াল এবং অতিশী দেবী যখন মুখ্যমন্ত্রী ছিলেন, তখন বাংলার মানুষ জল আলোর কানেকশন পেয়েছিল। কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা সেই জল আলোর কানেকশন বিজেপির বন্ধ করে দিয়েছে। আর আজকে গুজরাট থেকে আসা রাজেশ সাকারিয়া, চরম নিন্দা করছি, সেই মুখ্যমন্ত্রী রেখা গুপ্তাকে তার বাসভবনে আক্রমণ করেছে। পাপ বাপকে ছাড়ে না, বাঙালির চোখের জল, মানুষের চোখের জল বৃথা যায় না। একটা কথা বলে যাই, একটা কথা বলে যাই, বাংলা বললে বাংলাদেশি বলছে, লিখেছে চিঠি দিল্লি পুলিশ বাংলার কাছে, বাংলাদেশি ভাষা আর শুভেন্দু বলছে খালা ফুপা এগুলো বাংলাদেশি ভাষা, পড়াশোনা জানে না, বর্ণ পরিচয় না থাকলে বাংলা ভাষা হতো না। তার নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, বাঙালি। এই বাংলার মাটিতে যিনি জাতীয় স্তোত্র পাঠ লিখেছেন তিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বাঙালি। এই বাংলার মাটিতে দাঁড়িয়ে যিনি আজাদ হিন্দ ফৌজ করে ব্রিটিশের ভিত নড়িয়ে দিয়েছেন তিনি নেতাজি সুভাষচন্দ্র বোস, ভাষা বাংলা, জাতে বাঙালি। এই দেশের মাটিতে দাঁড়িয়ে যিনি দুটো দেশের জাতীয় সঙ্গীত লিখেছেন বাংলা ভাষায়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালি। হিন্দুর শ্যামা সঙ্গীত যিনি লিখেছেন কাজী নজরুল ইসলাম বাংলা ভাষায়, তিনি বাঙালি। এই বাংলার মাটিতে দাঁড়িয়ে, এই বাংলার মাটিতে দাঁড়িয়ে আলিপুর বোমা মামলায় ব্রিটিশ বিচারপতিকে যিনি দেশদ্রোহী বলেছেন তিনি দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, ভাষা বাংলা, তিনি বাঙালি। এই দেশের মাটিতে প্রথম শহীদ ক্ষুদিরাম বোস বাঙালি, আত্মসমর্পণ যিনি করেননি ব্রিটিশের কাছে, প্রফুল্ল চাকি বাঙালি। এই বাংলার মাটিতে দাঁড়িয়ে যিনি বঙ্গভঙ্গ 1905 সালে রুখেছিলেন, লর্ড কার্জনকে বলেছিলেন, "I will unsettle your settled fact, partition of Bengal will never, never happen." তিনি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বাঙালি। আজকে জেনে রাখবেন, এই বাংলার মাটিতে দাঁড়িয়ে যিনি হিন্দুত্বের প্রণেতা, তার নাম গদাধর চট্টোপাধ্যায়, ঠাকুর রামকৃষ্ণ পরমহংস বাঙালি। যিনি হিন্দুত্বকে সারা পৃথিবীকে চিনিয়েছেন, তিনি নরেন্দ্রনাথ দত্ত ওরফে বিলে স্বামী বিবেকানন্দ বাঙালি। তাই বাঙালিকে যদি আক্রমণ করো, বাংলাকে যদি আক্রমণ করো, শুভেন্দু অধিকারী থেকে নরেন্দ্র মোদী আর শমীক ভট্টাচার্য থেকে অমিত শাহ জেনে রাখবে, এই বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পুণ্য হোক, পুণ্য হোক, পুণ্য হোক হে ভগবান। জেনে রেখো, বেয়নেটটা তুমি যতই করো ধারালো, কলমটা আমি শান দিয়েছি বন্ধু, কলমটা আমি শান দিয়েছি বন্ধু। তাই আজকে বলি, শেষে বলে যাই, মাগো আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, শত্রু এলে অস্ত্র তুলে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি, আমরা প্রতিবাদ করতে জানি, আমরা প্রতিবাদ করতে জানি। বাংলার বাঙালির উপর আক্রমণ করে কেউ যদি ভাবে বাংলার বৈধব্য আনবে, তাহলে কবির ভাষায় বলে যাই, কালকেউটের ফণায় আছে লক্ষিন্দরের স্মৃতি, বাঙালি কখনো বিধবা হয় না। এটাই ভারতের রীতি, এটাই ভারতের রীতি, এটাই ভারতের রীতি। জয় বাংলা, জয় মমতা বন্দ্যোপাধ্যায়, জয় অভিষেক বন্দ্যোপাধ্যায়।